জুলাই আগস্টে যিনি ঢাকা মহানগর বিএনপিকে নেতৃত্ব দিয়েছিলেন, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সফল সমন্বয়ক, আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক জননেতা শেখ রবিউল আলম রবি ভাই মঞ্চে উপস্থিত আছেন। ধানমন্ডি থানা বিএনপির সাবেক নেতা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য জনাব কাবিরুল হায়দার চৌধুরী মঞ্চে উপস্থিত আছেন। ধানমন্ডি থানা ছাত্রদলের সাবেক সফল ছাত্রনেতা, ধানমন্ডি থানা বিএনপির সাবেক সফল ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব শাহাদাত হোসেন সৈকত মঞ্চে উপস্থিত আছেন। ধানমন্ডি থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শফিক উদ্দিন ভূঁইয়া মঞ্চে উপস্থিত আছেন। ধানমন্ডি থানা বিএনপির 15 নম্বর ওয়ার্ডের সফল আহ্বায়ক জনপ্রিয় নেতা জনাব রফিক উদ্দিন ভূঁইয়া মঞ্চে উপস্থিত। ধানমন্ডি থানা শ্রমিক দলের সাবেক সফল আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের জ্যেষ্ঠ সদস্য আবু কাউসার ভূঁইয়া মঞ্চে উপস্থিত। ধানমন্ডি থানা ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক জনপ্রিয় ছাত্রনেতা সাইফুল ইসলাম সেতু মঞ্চে উপস্থিত। হাজারীবাগ থানা ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক এবং ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক ছাত্রনেতা আজিমউদ্দিন আবিদ সহ উপস্থিত ধানমন্ডি থানা বিএনপি নেতৃবৃন্দ, 15 নম্বর ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ, ধানমন্ডি থানা এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আলোচনা সভায় উপস্থিত হওয়ার জন্য। ধন্যবাদ জানাচ্ছি শাহিনুর আবেদিন আপা সহ জহির ভাই সহ ধানমন্ডি থানা জাসাসের নেতৃবৃন্দকে আজকে এই সুন্দর একটি আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তিনি অত্যন্ত সাধারণ পরিবার থেকে বেড়ে ওঠা একজন কবি ছিলেন। তিনি তার শৈশবে 1917 সালে তিনি তার তৎকালীন এসএসসি পাশ করার পর তিনি ভারতীয় ব্রিটিশ যে সেনাবাহিনী সেখানে তিনি যোগদান করেন। একটি মুসলিম পরিবারের সন্তান হওয়ার ফলে এবং ছোটবেলা থেকে তার ভেতর ইসলামিক চিন্তাধারা ছিল, যে কারণে তিনি ধর্মভীরু ছিলেন। সাথে সাথে তিনি কিন্তু তার ভেতর আমরা লক্ষ্য করেছি তিনি বিদ্রোহী যে একটা প্রবণতা, বিদ্রোহিতার ভিড় তার মধ্যে ছিল। 1922 সালে তৎকালীন ব্রিটিশ ভারতীয়রা তাকে একটি মিথ্যা মামলায় রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে তাকে জেলে বন্দী করে রেখেছিলেন। পরবর্তীতে তিনি ব্রিটিশদের বিরুদ্ধে তিনি ব্রিটিশ বিরোধ উপমহাদেশ ভাগ হওয়ার আগ পর্যন্ত তিনি তার কবিতার ছলে, তার গানের ব্রিটিশদের বিরুদ্ধে তিনি আন্দোলন সংগ্রাম করেছেন। উপমহাদেশ ভাগ হওয়ার পর 1947 সাল থেকে 1971 সাল পর্যন্ত তিনি অসুস্থ ছিলেন। তারপরও তিনি তার কথার মাধ্যমে, কবিতার মাধ্যমে তিনি কিন্তু পশ্চিম পাকিস্তানের বিরোধিতা করেছিলেন। তার চিন্তা ছিল বাংলাদেশকে একটি আলাদা রাষ্ট্র গঠন করার।
বাংলাদেশি জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠনের মহানগর এবং ধানমন্ডি থানার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। যার জন্মজয়ন্তী নিয়ে আজকে আলোচনা করব, তিনি জাতীয় কবি, বিদ্রোহী কবি, সাম্যের কবি, মানবতার কবি। কবিতা, সাহিত্য, সুরকার, গীতিকার, কাব্যনাট্য অথবা ধরেন অভিনেতা হিসেবে তাকে আমরা সবসময় দেখেছি, এই জাতি দেখেছেন, সেই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সারা পৃথিবীতে গর্ব করার মতো একজন কবি। বহুমুখী প্রতিভা, আলোচনা করে শেষ করা যাবে না। কিন্তু আমরা যেহেতু রাজনীতিক, অর্থাৎ আমরা রাজনীতি যারা করি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের রাজনীতির সম্পৃক্ততা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। 1917 সালে যখন রুশ বিপ্লব চলছিল, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রুশ বিপ্লবের মহত্ব, গুরুত্ব এবং অর্জন তাকে খুব প্রভাবিত করে। ব্যক্তিগত জীবনে সমাজতন্ত্রের প্রতি একটা দুর্বলতা ছিল। তিনি অনেকবার চেয়েছেন রাষ্ট্র ব্যবস্থাপনায় সমাজতন্ত্র হয়তো উত্তম পন্থা। আবার তিনি যখন গণমানুষের জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, প্রতিবাদ করেছেন, প্রতিরোধ করেছেন, সমাজ বিনির্মাণে যখন সোচ্চার থেকেছেন, তখন দেখা যায় যে জাতীয়তাবাদ তাকে উদ্বুদ্ধ করেছে, ধারণ করেছেন, প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন।
সব অনিয়মের বিরুদ্ধে তিনি ছিলেন বলিষ্ঠ কণ্ঠস্বর। সেটা তার লিখনীতে, তার কবিতায়, তার নাটকে, তার জীবন দর্শন এবং সশরীরে উপস্থিত হয়ে রাজনীতিতে অংশগ্রহণেরও সেটার মানে প্রমাণ নিশ্চিত। উপমহাদেশে ব্রিটিশ বিরোধী যে রাজনীতি প্রথম প্রতিষ্ঠিত হয়, তিনি সে সময় খুব গুরুত্বপূর্ণভাবে এই উপমহাদেশের রাজনৈতিক পরিমণ্ডল, ব্রিটিশ নির্যাতন, শাসন, বৈষম্য এর বিরুদ্ধে সোচ্চার ছিলেন। 1885 সালে যখন কংগ্রেস প্রতিষ্ঠিত হয় এবং 1906 সালে যখন মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়, রাজনৈতিক দর্শন নিয়ে উপমহাদেশের মানুষকে রাজনৈতিক চাহিদা পূরণের ক্ষেত্রে যখন এগিয়ে আসে এই রাজনৈতিক দুটি দল, তারা কিন্তু ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রথম থেকে সোচ্চার হয়ে রাজনীতি করার প্রকল্প নিয়ে আসেননি। যার ফলে কংগ্রেস যে প্রক্রিয়ায় রাজনীতি করছিল তা বাংলাদেশের নয়, এই উপমহাদেশের মানুষের জন্য মুক্তির কোনো বার্তা নিশ্চিত করতে পারছিল না। মহাত্মা গান্ধী তখন সবসময় চেষ্টা করেছেন স্বরাজ নীতিতে। স্বরাজ নীতি হচ্ছে স্বায়ত্ত শাসনের নীতি। কবি নজরুল ইসলাম মহাত্মা গান্ধীর এই নীতির বিরোধিতা করেছেন। তিনি বলেছেন, ব্রিটিশদের কাছ থেকে যদি উপমহাদেশের মানুষকে মুক্ত করতে হয় তাহলে কংগ্রেসের এই রাজনীতি এবং এই রাষ্ট্র দর্শন দিয়ে সম্ভব নয়। যার ফলে কিন্তু তিনি কংগ্রেসেরও সমালোচনা করেছেন। মুসলিম লীগ অনেকটা লেজুড়বৃত্তিও করেছে ব্রিটিশদের শাসন ব্যবস্থার সাথে, কংগ্রেসও লেজুড়বৃত্তি করেছে, তারা কেউ ঝুঁকি নিতে চাননি। কবি নজরুল ইসলাম বলেছেন, এই উপমহাদেশের মানুষকে যদি মুক্ত করতে হয়, রাজনৈতিকভাবে যদি তাদের অধিকার ফিরিয়ে দিতে হয়,